তো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু পটলের ডালনা। তো পটলের ডালনা বানাতে আমি পটলগুলোকে এভাবে কেটে প্রথমে ফ্রাই করে নিচ্ছি। আর এখানে মশলার জন্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়ে নিলাম। একটা মিডিয়াম টমেটো এভাবে কেটে নিলাম। আর ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। আলুগুলোকে আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। বর বলেছিল একটু লাল লাল করে ভাজতে, আর আমার বেশিই লাল লাল হয়ে গেল। আচ্ছা যাই হোক, তো পটলগুলোও ভাজা হয়ে গেছে। সেই তেলটাতে আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। পটল ভাজার পর কালারটা এমনই হয়ে গেল তেলের। আর টমেটোটাও দিয়ে দিলাম। আর এদিকে মশলাটাকে জল দিয়ে ভালো করে গুলে এবার আমি মশলাটাও ওখানে দিয়ে দেব। তো মশলাটাও আমি টমেটোর ওপর দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিব যাতে টমেটোটাও সেদ্ধ হয়ে যায়। আর খেয়াল রাখতে হবে যাতে মশলা নিচে লেগে না যায়। তো বারবার এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব ভালো করে। তো এভাবে কষিয়ে নেওয়ার পর আমি সেই ভেজে রাখা আলু পটলগুলো এখানে অ্যাড করে দেব, দিয়ে আবারও কষিয়ে নেব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আলু পটলগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে এখানে একটু জল অ্যাড করব আমি। জল অ্যাড করে আবার কষিয়ে নেব। রান্নার সময় তরকারি যত ভালো করে যতবার কষানো যায় তত টেস্ট হয়, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে লেগে না যায়। লেগে গেলে তরকারির টেস্ট নষ্ট। তো আমি এটাকে আবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে নাড়াও দিতে পারছি না, মাম্মা মামার কোলে, ও নাকি নাড়া দেবে। এভাবেই আমাকে রান্না করতে হয়। তো এবার আমার কষানো হয়ে গেল। এবার আমি ঝোল দিয়ে দিব। ঝোলটাও পরিমাণ মতো দিতে দিতে হবে, কেননা তরকারিটা গায়ে মাখা গায়ে মাখা থাকবে, ঝোল বেশি থাকবে না। আর আলু পটল তো আগেই সেদ্ধ হয়ে গেছে ভাজার সময়। তো এবার সেদ্ধ হওয়ারও ব্যাপার নেই, শুধু জাল করতে হবে। জাল করেই আমি নামিয়ে দেব। তো জাল উঠে গেছে, একটু ঝোলটা শুকিয়ে যাক, তারপর আমি গ্যাসটা অফ করে দেব। আর অফ করার আগে আমি একটু ঘি ছড়িয়ে দেব। তো এই হলো আমার আলু পটলের ডালনা। কেমন লাগলো জানাবেন।